কে এসছো কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। আগের লাইভটা নেট ছিল না বলে কেটে গেছিলো। রবিন মন্ডল, হাই, কেমন আছো বলো? হাই, বলো কেমন আছো? Good night. তাই ভালো, মিস করছো? কেন মিস করছো কেন? কি করছো এখন বলো? কেমন আছো আমার বৌদি? আমাকে দেখে কি মনে হচ্ছে আগে প্রথম বলো, তাহলে আমি বলবো। সবাই লাইক করো, কমেন্ট করো। আমার আগের লাইভটা কেটে গেল, ভালো লাগে না। কেমন আছো বন্ধু? তুমি কেমন আছো বলো? আজকে ছবিটা আচ্ছা আচ্ছা আবজা আবজা কেন? কিসের লাইভে না এখন?
আমি ভালো আছি বন্ধু। তুমি রাজকোটে নেও নে তো ওই জন্যে। আমি রাজকোটে নেই, কে বলছে? আমি রাজকোটেই আছি। কে বলছে আমি রাজকোটে নেই? ভালো করে দেখবে, আমি আছি ওখানে। ঠিক আছে? রাজকোটে থাকলেই যেন তুমি কত আমাকে একদম চোখে চোখে রাখছো। হুম, তোমার পাত্তাই পাওয়া যায়নি। হায়, আমার ঘরে। ফোন করছি, ফোন ধরেনি, ধরেনি কেন তাহলে? আমার তো ওই সিম কার্ড তো তো খোলাই হয়ে আছে। এই সিম কার্ড চেঞ্জ করে দিয়েছি। বৌদি, তোমার ঠাকুরপো কি করছে দেশে? এই তুমি কে বলো তো? আমার ঠাকুরপো দেশে আছে, তুমি জানলে কি করে? ক্যামেরা এত ঝাপসা দেখাচ্ছে কেন? আর কোথায় আছো? রাজকোটে। ক্যামেরা ঝাপসা দেখাচ্ছে, কি করব? ফোনটা জলে পড়ে গেছিল তো, ফোনটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। তোমার ঠাকুরপো আমার বন্ধু হয় ছোটবেলা। ও, ভালো। ঠাকুরপো ঠিক ঠাকুরপোর জায়গায় আছে। সবাই তো ডলার কমলাতে লেগেছে।
তুমি কি করছো? কামাচ্ছ না কামালে বলো, আমার সাথে যোগাযোগ করো। কি আমি ঠিক বুঝতে পারলাম না। ঠিক আছে, আমি বুঝতে পারলাম না তুমি কি বলতে চাইলে। কি করো ঝুমা, কেমন আছিস? সমীর, ওই ভালো আছিস? আমার উত্তরটা দাও। হাই, কে গো? তোমার কিসের উত্তর দেবো আমি? তুমি কি আগে কোনো প্রশ্ন করেছো আমাকে? না তো। আমি বলছি তোমার কি ডলার ঢুকেছে না শুধুই ভিডিও বানাচ্ছ? আমার 53 হয়ে আছে, ওইটা 100 না হলে আমার অ্যাকাউন্টে এখন আসবে না, এটাই হচ্ছে কথা। আগে আমার প্রচুর ভিউজ ছিল, আগে আমার প্রচুর মানে ইয়ে হতো, তখন আমি পয়সা পেতাম বেশি বেশি করে। এখন সেরকম আগের মতো নেই না, ওই জন্য আমারও এনার্জি কমে গেছিলো ভিডিওর উপর, সেটাই। হাই বৌদি, বলো ঠাকুরপো কেমন আছো? আমাকে ভুলে গেছিস তুই? পাগল, তুই আমার বন্ধু ছোটবেলার, তোকে আমি ভুলতে পারি? পাগলটা। এখন কোথায় আছিস, বাড়িতে? ফেসবুকে সবাই রিলস বানিয়ে ডলার কামিয়ে চলে যাচ্ছে, আর তুমি কি করছো? আমি কি করব, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আমি সেটিং করতে পারছি না, আমি করি না। ওটা করলেই তো আমার হয়। সবাই কামিয়ে যাক না, কে কামিয়ে কি করে ফেলছে। বেশি কামিয়ে কি করব আমি? আমার বর আছে তো, আমাকে দেখছে তো সবসময়, আবার কি আছে। ও কাজে আছিস, ভালো।
আরে তুমি কি প্রশ্ন করছো যে তোমার উত্তর দাও উত্তর দাও বলে যাচ্ছ? তুমি কোথায় আছো? আমি করে দেবো, তুমি করে দেবে? আচ্ছা ঠিক আছে, আমি তো যাই আগে দেশ শিখতে, তারপরে ঠিক আছে। তোমাদের এখন প্রচুর কাজের চাপ বলো। তুমি তো মিথ্যা। বৌদি তুমি দেশে গেছো তো? হ্যাঁ গেছি। বলো কেন, কিসের জন্য বলছো বলো? কি হলো, উত্তর দেন। তোমার সাথে যে ফটোগুলো তুলেছিলাম, একটা ফটো বার করেছি আমি। ও হ্যাঁ, আমি তোমাকে তো বলেছিলাম যে পরে যখন আবার দেখা হবে তখন আবার ফটো তুলে ভিডিও করবো একটা, যে আমার একটা ইউটিউব বন্ধু আমার তার সঙ্গে দেখা হয়েছে, তো দেখো তোমরা সবাই। এরকম আমার তো একটা ছাড়ার ইচ্ছা ছিল, তো হলো না আর দেখা, আর টাইমও হয়নি, তাই না? বলো কেমন আছো? ওই জন্য দেখতে পাচ্ছি না তোমাকে দোকানে। হাই হাই রে, আমার কি কপাল, আমাকে আমার সবাই রেখে দিচ্ছে, অথচ আমি কিছুই জানতে পারছি না, তাই তো?
লাইভ শেষ করে কল দেবে। আচ্ছা ঠিক আছে। হাই, কি করছো বলো? শুধু হাত দেখাচ্ছ। আগের লাইভটা আমার নেট ছিল না বলে কেটে গেছিলো। আমি তাই ভাবছিলাম, বলছি কি নেট বন্ধ করে দিলে নাকি দেখতে পাও না। আবার লাইভটা শুরু করলাম, 12 মিনিট হয়ে গেল। হাই আর হাই, ওই রকম ভালো লাগে না কালো, ঠিক আছে? ওখানে একটা তোমার পিক দাও, শুধু হাত দেখিয়ে যাচ্ছে। ঠিক আছে, এইবারে দেখা করলে একটা ভিডিও বানিয়ে নেব। কবে আসছো? ঠিক আছে, আমি তো যাবো, এখন দেরি আছে, যখন যাবো তখন। আছি তো আমি। সেটাই। আজকে একবারও বলছো না আমাকে কেমন লাগছে বলো। ওকে, আমি তো অন্য এই আছি, মানেটা কি পরে বলছি। আচ্ছা ঠিক আছে, আমার উত্তরটা দে। তোর আবার কি উত্তর? তুই কখন কমেন্ট করলি? আমি কি দেখতে পেলাম না? কি বল, উপরে উঠে চলে গেছে লেখাটা, আবার লিখ, কমেন্ট আবার কর। Nice, thank you. ওই ঘরে আসবে কি আর? আমার তো একটাই ঘর, আবার কোন ঘরে যাব আমি? কোন ঘরে? মেসেঞ্জারের ঘরে, ইনস্টাগ্রামের ঘরে, হোয়াটসঅ্যাপের ঘরে, ফেসবুকের ঘরে, কোন ঘরটা? ঠিক আছে ঠিক আছে, লো, যে কোনো একটা ঘরে গেলে হবে। আমাকে একবার ফোন করিস। তোর নাম্বারটা দেখতে হবে, সে ছিল, দেখতে হবে আছে কি না, নালে আমি তো এখন এখানেই আছি, দেশেতেই আছি। তুই যখন আসবি একবার দেখা করে যাবি। দুর্গাপূজায় যদি তুই বাড়ি আসিস তো আমাদের এখানে আসবি, ঠিক আছে? কবে আসবি বলবি, আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করে দিবি, তাহলে আমি দেখতে পেয়ে যাবো। আর আমার কাছে নাম্বারটা নেই মনে হচ্ছে যত সম্ভব, আর কাল জেলে। ও, এতক্ষণ থাক, কতক্ষণ থাকবে? আজকে ভাবছি পুরো নাইট থাকবো, এরপরে পুজো চলে এসছে। কদিন একদম বন্ধ থাকবে লাইভ, মানে ঠাকুর দেখতে যাবো তো রাতে রাতে, তো ওই জন্যে আজকে। ওহ, ঘুম পাচ্ছে। মেসেঞ্জারে কথা বলো। আমি মেসেঞ্জার খুলি কখন? মেসেঞ্জারে কথা বলবো, আমার কাছে টাইমই মেলে না। এই লাইভ শেষ করবো, ব্যাস, এমন ঘুম পেয়ে যাবে, আমি ঘুমিয়ে গেলাম, ব্যাস হয়ে গেল সকাল। My dear, বলো কেমন আছো সবাই? লাইক কমেন্ট করো। কে কে যাবে? কে কে যাবো মানে বলো তো, আমি তো ধরো একা এসেছি এখানে, ওই আমার বোন, বোনের দাদা, ভাই, পাতানো ভাই, নিজের ভাই তো আর নিজের হয়নি, এখন পাতানো ভাই এখন নিজের, ঠিক আছে? তার বউ, মেয়ে, ছেলে, এইসব এদিকে নিয়ে ঘুরবো। আমার বোন, বোনের বর, আবার কি। তোমার ভিডিওতে লাইক করি তাই, thank you আমার সোনা। এই তো ঠিক আছে একদম। কি খেলে আজকে রাতে? গরম ভাত, আলু টমেটো ভাতে, ভাজা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে মাখানা, আর মাছের ঝাল আর ডাল। তুমি মেসেঞ্জারে কথা বলবে তো? আচ্ছা ঠিক আছে, তুমি মেসেজ করবে, দেখবো, যদি মেসেজটা দেখতে পাই তাহলে কথা বলবো। ওকে? আচ্ছা, শর্ট ভিডিওতে কমেন্ট পাচ্ছ তো? হ্যাঁ পাচ্ছি। সবাই শর্ট ভিডিওতে কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো শেয়ার করবে, সাবস্ক্রাইব যেন বাড়ে, ঠিক আছে? আমাকে তোমরা সবাই হেল্প করো যেন আমি একটু বড় হতে পারি। অনেকটা ছোট হয়ে গেছি, বড় হতে গিয়েও ছোট হয়ে গেছি, ঠিক আছে? ওই জন্য বলছি। আমি আজকে ওটস ও টোস্ট এটা খেয়েই থাকবে রাতে? হুম।
কে? আইডি দেখাবে? ঠিক আছে। ভালো লাগছে না। কেন? মাথার যন্ত্রণা হচ্ছে? স্যারিডন খাও। আমার হচ্ছে, ওই জন্য বললাম। আমার নাম্বারটা নিলি? কিসে নেবো বল দেখি? তুই এক কাজ কর, ওই একটা শর্ট ভিডিও যায়, এক্ষুনি যে করছে একটা শর্ট ভিডিও, ওখানে গিয়ে তুই কমেন্ট করে দে, ওখানে নাম্বারটা পেয়ে যাবো। ঠিক আছে? তোর তো লাস্টে সেই 117 এরকম ওই নাম্বারটাই তো? ও, কাল তো রান্না করিনি। তাহলে কি খেলে? জল খেয়ে ঘুমিয়ে পড়লে? এমনি ঘুমিয়ে পড়লাম। ভালো, ভালো। আজকে রান্না করবে না, আজকে এমনি ঘুমিয়ে পড়বে? আজকে করব না, ভালো। যত না খাবে রাতে, তত বডি কমে যাবে, ঠিক আছে? রোগা হয়ে যায়। আমরা তো আর হতে পারবো না, আমার রাত্রেতে না খেলে আবার হবে না। বৌদি, তুমি রাজকোটে কবে আসবে আবার? আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো। গরম অনেক, সত্যি প্রচণ্ড গরম।
আজকে না আমার ঘুম পাচ্ছে, বেশিক্ষণ করবো না। প্রথমে লাইভটা কেটে গেল, এটা 21 মিনিট হয়ে গেছে, আর 3-4 মিনিট মতো করবো, দিয়ে বন্ধ করে দেবো, ভালো লাগছে না। এখন কোথায়? আমি এখন শ্বশুর বাড়িতে। আমি একা এসেছি রে, ছেলেরাও আসেনি, আমার বড় আসেনি। সেই মায়ের কাজ আছে না ইয়াতে, তারপরে একটা কেস ছিল তো মায়ের, ওই জন্য এসছি। আবার একটা কালী পুজোর পর ডেট দিচ্ছে, ওই জন্যই আছি, নাহলে আমি চলে যেতাম। ভালো লাগছে না এখানে একটু থাকতে। দেখতে পাচ্ছি না তোমাকে, মন, ও বাবা, তাই মন খারাপ করছে? না না, মন খারাপ করে না, এই তো দেখতে পাচ্ছ আমাকে। 4 থেকে 5 বার চান করেও শান্তি নেই। ও সত্যি গরমটা অতিরিক্ত পড়ে গেছে না? আমাকে ফোন করিস একবার। আচ্ছা ঠিক আছে, করবো। তুই খেয়েছিস রাতে? কি খেলি রাতে, না পরে খাবি? ওহ, কি খেলি? তুই তো রুটি খাস, তো কি খেয়েছিস কি? বাড়ি আসবি কবে? কালার কিছু হয়নি। না না, রুটি, আমি ওটাই বলছিলাম যে তুই রুটিই খাস। কি গো, কি বললাম বলো? তুই কি খেলি? আমি কি করবো বল দেখি, আজকে 2-3-4 দিন মানে রুটি মুড়ি টুড়ি করে খেয়েছিলাম, দিয়ে ওই জন্য আজকে বললাম ভাত খাওয়ার কথা, ভাত রান্না হয়েছিল, ভাত খেয়েছি। সত্যি করে বল, সত্যিই বললাম তো, আমি সত্যি বললাম তো।
ওই ঠিক আছে, সবাই ভালো থাকো, গুড নাইট। আমার আজকে ভালো লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড গরম, আর আজকে অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কাজ করছে, আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে আমার প্রচুর। বাই সবাইকে, সবাই ভালো থাকবে, টাটা। ওই ঘরে এসো তুমি। আচ্ছা ঠিক আছে, রবিবার বাড়ি যাব। ও তাই, রবিবারে তো ষষ্ঠী না? তুই, আমি এখন থাকবো কালী পূজা অবধি, যদি না এবারে দেখা হয়, তুই যদি আবার চলে যাস তাহলে পরে আবার এক সপ্তাহ পরে যখন আসবি তখন দেখা হবে। ওই আমার ভালো লাগে না জানিস, খুব মন খারাপ হচ্ছিল। আমি একা আছি তো দেশে এখানে। আচ্ছা আমার একটা কেউ বন্ধু টন্ধু কেউ একদম খোঁজ খবরও নেয়নি, কারোর সঙ্গে দেখাও হয়নি। বন্ধু বলো বান্ধবী বলো, আমি যেন কাউকেই দেখতে পাইনি। সব যে যার সে তার সব বিয়ে হয়ে গিয়ে সব যে যার সে তার সব হয়ে গেছে। কেউ কাউকে মানে টাইমও দেয়নি, কেউ কাউকে যেন চেনেনি, এরকম টাইপের হয়ে গেছে। বল। বৌদি দেখো মেসেঞ্জারে মেসেজ করছি, ঠিক আছে কেটে দাও। ঠিক আছে, tata, bye bye, good night. হুম হুম হুম।